বিপিএলে সৌম্য সরকারের যেন কি হয়েছে, এখনও তার ব্যাট হাসেনি। 6 ম্যাচে তার রান 38। বাহাতি ব্যাটসম্যানের ফর্ম ভাবালেও নিউজিল্যান্ড সফরে সৌম্যকে দলে রেখেছে নির্বাচকেরা। চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ওয়ানডেতে দলে সুযোগ পেয়ে করেছেন দুর্দান্ত এক সেঞ্চুরি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডেতে সেটির পুনরাবৃত্তি না হলেও খুব একটা খারাপ করেননি। তবে বিপিএলে সৌম্যের যেন কি হয়েছে, তার ব্যাটে নেই রান। বিপিএলে সাব্বিরের একটা ইনিংস যদি বাংলাদেশ ওয়ানডে অধিনায়ক কিংবা নির্বাচকদের বিশেষ নজরে আসে, একই টুর্নামেন্টে সৌম্যের রান খরাকে কিভাবে দেখছেন তারা? 20 ওভারের ক্রিকেটে ফর্মটা যেমনই থাক, টিম ম্যানেজমেন্ট অবশ্য সৌম্যর উপর আস্থায় রাখছে। প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন বলেন, ওয়ানডেতে বাহাতি টপ অর্ডার ব্যাটসম্যানের যে সামর্থ্য তাতে ভরসা রাখাই যায়। সৌম্য সরকারের বর্তমান পারফরমেন্স তাদেরকে নাড়া দিয়েছে, এটা সত্যি কথা। তারপরও ওর একটা সামর্থ্য আছে বাউন্সি উইকেটে ভালো খেলার। যেহেতু 50 ওভারের ম্যাচ, এ কারণেই তার প্রতি টিম ম্যানেজমেন্টের আস্থা। ওয়ানডের কথায় যদি বলা হয়, জিম্বাবুয়ের বিপক্ষে ইমরুল কায়েস তো দুর্দান্ত খেলেছিলেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুটি ওয়ানডেতে ব্যর্থ হয়েছেন বলে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো কেন? নিউজিল্যান্ড সফরে সুযোগ না পেয়ে ইমরুলের মন খারাপ হলেও তিনি সান্ত্বনা পেতে পারেন মিনহাজুলের কথা শুনে। বর্তমান ফর্ম আর নিউজিল্যান্ডের কন্ডিশন বিবেচনায় ইমরুলকে চিন্তা করা হয়নি। তবে আমরা বিশ্বকাপের কথা চিন্তা করে যে 32 জনের দল করেছি, সেখানে আমরা ইমরুলকে রেখেছি, তাকে চোখের আড়াল হতে দেইনি। এই ওয়ানডে দলের বাইরে যারা থাকবে তাদেরও প্রস্তুত করা হবে। সামনে আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজ, পরে বিশ্বকাপ। প্রতিটি খেলোয়াড়ই আমাদের নজরে রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, সৌম্য সরকারকে দলের অন্তর্ভুক্তি করাকে আপনি কেমনভাবে দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।